সবাই কেমন আছেন? আশা করি ভালো। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে একটা জায়গায় বেড়াতে যাব। মামা এসেছে আমাকে এবং মাকে তাদের বাসায় বেড়াতে নিয়ে যেতে। মামার অনেক দিনের ইচ্ছা সে বাসায় বিনা তেলে রান্না শুরু করবে, কিন্তু কিছুতেই শুরু করতে পারছে না। তাই আমি আর মা আজকে যাচ্ছি মামার বাসায় মামার সাথে। সেখানে আমি মামিকে কিভাবে বিনা তেলে রান্না করতে হয় সেই বিষয়গুলো একটু বুঝিয়ে বলবো। গিয়ে দেখি মামি তরিতরকারি কাটা শুরু করে দিয়েছে। আমরা আজকে বিনা তেলে রান্না করব ঝিঙা ভাজি এবং আলু ও পটলের তরকারি। আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে, তাই আমরা আলুগুলো আগে থেকে গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি। ঝিঙ্গা ভাজিতে আমরা এখানে কালো জিরা, কাঁচামরিচ প্রথমে কড়াইতে দিয়েছি, সেটা নেড়ে চেড়ে তারপরে দিয়েছি কাঁচা পেঁয়াজ ও রসুন, একটু হলুদ ও লবণ গুঁড়ো দিয়েছি। সামান্য পানি দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে ঝিঙ্গাটা দিয়ে দিব এবং ঝিঙ্গাটা দিয়ে মশলাগুলো আবারও কষানো শুরু করব ঝিঙ্গার সাথে। ঝিঙ্গা দেবার পর আলাদা কোনো পানি দেবার প্রয়োজন হয়নি, কেননা ঝিঙ্গা থেকেই পানি উঠেছে। এভাবে নাড়তে নাড়তে ভাজতে ভাজতেই একটা সময় পর ঝিঙ্গা ভাজিটা হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে এক দিদা কাঁথা সেলাই করছেন। সে এই বয়সে এসেও নিজেই শুয়ে সুতা গেঁথে কাঁথা সেলাই করছেন। এখন রান্না করব আলু পটলের তরকারি। প্রথমে কড়াইয়ে পেঁয়াজ এবং মরিচটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম সামান্য লবণ ও হলুদ আর একটু পানি। মামি আমরা আসার আগেই কাঁঠালের বিচি ও ডাঁটা দিয়ে ডাল রান্না করে রেখেছিল। আদা, রসুন ও জিরা বাটা দিয়ে পেঁয়াজ এবং মরিচকে কষানোর পর যখন কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখন আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা আলু ও পটল সেই মশলাগুলোর মাঝে দিয়ে দিয়েছি। নামানোর আগে গরম মশলা বাটা দিয়েছি। গরম মশলা বাটা দেবার পরই খুব মিষ্টি সুগন্ধ বের হচ্ছিল। রান্না হয়ে গিয়েছে, এবার টেস্ট করার পালা। মা খাবারগুলো টেস্ট করে দেখছে, সাথে মামিও। মা বলছে খুব সুস্বাদু, বোঝাই যাচ্ছে না বিনা তেলে রান্না, অনেক মজা হয়েছে। মামিও সেই বিষয়ে একমত। আজ এখানেই বিদায়, টাটা।